নমস্কার, আজকের ব্রেকিং নিউজ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। পাকিস্তান যুদ্ধবিরতির কথা বলেছিল, তাছাড়া তাদের কাছে আর কোনো উপায়ই ছিল না। বৃহস্পতিবার সে কথা জানিয়ে দিলেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করার জন্য ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর হওয়ার পরে এই প্রথমবার মুখ খুললেন তিনি। পাকিস্তানের যুদ্ধবিরতির অনুরোধ করা ছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তার প্রমাণ ভারতীয় সেনার প্রকাশ করা উপগ্রহ চিত্র। ভারতের অভিযানে পাকিস্তান যে কতটা ধাক্কা খেয়েছে তা এই চিত্র থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে। জয়শঙ্কর স্পষ্ট করে বললেন, পাকিস্তানের সেনাঘাঁটি নিশানা করেনি ভারত, আমাদের নিশানা ছিল শুধু তাদের জঙ্গি ঘাঁটি। পাকিস্তান সেনাকে এ ব্যাপারে নাক গলাতে বারণ করা সত্ত্বেও তারা সে কথা শোনেননি। জয়শঙ্করের কথায়, জঙ্গি ঘাঁটির পরিকাঠামো নষ্ট করার যে লক্ষ্য ছিল তাতে আমরা সফল হয়েছি। অভিযানের শুরুতেই আমরা পাকিস্তানকে যে বার্তা দিয়েছিলাম তাতে জানানো হয়েছিল আমরা জঙ্গি ঘাঁটিতে হামলা করছি, সেনা ঘাঁটিতে নয়। এই বিষয়ে নাক গলাতে বারণ করা হয়েছিল পাকিস্তানের সেনাকে। ওরা এই সুপরামর্শ শোনেননি। তিনি আরও জানান, ভারতের এই অভিযানে পাকিস্তানের 11টি সেনাঘাঁটি ধ্বংস হওয়ার পর যুদ্ধবিরতির অনুরোধ করে শাহবাজ শরীফ সরকার। ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেন, 10ই মে বড়সড় ধাক্কা খাওয়ার পর উপগ্রহ চিত্র দেখলেই তাহা স্পষ্ট হয়ে যাবে আমরা কতটা ধাক্কা দিয়েছি আর ওরা আমাদের কতটুকু ক্ষতি করেছে। উপগ্রহ চিত্রের ভিডিও থেকেই স্পষ্ট হয়ে যাবে কে আগে অনুরোধ করেছিল। আমাদের তো লক্ষ্যই ছিল জঙ্গিবাদ এই পৃথিবী থেকে ধ্বংস করবই, আমরা আমাদের সেই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছিলাম। এই সময় পাকিস্তানের কাছ থেকে অনুরোধ আসে যুদ্ধবিরতি করার জন্য। তারা বুঝতে পেরেছিল যে পাকিস্তান এবারে ধ্বংস হয়ে যাবে এবং তখন পাকিস্তান ট্রাম্পকে গিয়ে পায়ে ধরে। ট্রাম্প তখন বলে দেয়, আপনারা গিয়ে কথা বলুন। পাকিস্তানের বিদেশ মন্ত্রক তখন অনুরোধ জানায়, ভারত সেটা মেনে নেয়। আজকের সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। তারপর পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে আপনাদের সামনে খবর তুলে ধরার অনুপ্রেরণা পাবো। কমেন্টে আপনাদের কেমন লাগলো তা জানান। এবার কি টার্গেট তবে পূর্ব পাকিস্তান? সুদখোর ভেজাল ডক্টরেট ইউনিস এবার তো তার নিচের দিকটা থরথর করে কাঁপছে। এটা তো সবে শুরু, তাহলে এরপর কি করবে? ভারত তো তিস্তা নদীর পাড়ে একটা মহড়া করেছে সবে। সেই মহড়া দেখে ভেজাল ডক্টরেট ইউনিস তার থরথর করে কাঁপতে শুরু করেছে।
আর কোথায় গেল সেই নেতারা যারা 4 দিনে কলকাতা দখল করে নিচ্ছিল? তারা না বাংলাদেশকে গ্রেটার বাংলাদেশ করার কথা ভাবছিল? কোথায় তারা? এই মহড়া দেখেই কি সব শুকিয়ে গেল? পূর্ব পাকিস্তানকে অস্ত্র দিয়ে মারার দরকার হবে না ভারতের। ভারত যদি পূর্ব পাকিস্তানকে বয়কট করে তাহলেই পূর্ব পাকিস্তান শেষ হয়ে যাবে। এমনিতেই তো পূর্ব পাকিস্তানের অর্থনীতির অবস্থা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তাতেই তো অবস্থা কাহিল। তারপর ভারত যদি চাল, ডিম, আদার সমস্ত আনাজ যদি না পাঠায় তাহলেই তো আকাশ ছোঁয়া হয়ে যাবে জিনিসপত্রের দাম। তখন বাংলাদেশের সাধারণ মানুষের যে বিপ্লব শুরু হবে সেটা সামলাতে পারবে তো? আর ইলেকট্রিসিটি সেটা যদি বন্ধ করে দেয় তাহলে তো রাত্রিবেলাতে অন্ধকারেই থাকতে হবে বাংলাদেশকে। নেপাল থেকে নেওয়া ভারতের উপর দিয়ে ইলেকট্রিসিটি লাইন সেটা যদি ভারত বন্ধ করে দেয় তাহলে কি হাল হবে? হেলে ধরতে পারো না, কেউটে সাপ ধরতে এসেছ। ভারত যদি একটা ছোবল দেয় তাহলে বাংলাদেশ পৃথিবীর মানচিত্র থেকে উড়ে যাবে। এখনও সময় আছে, বাংলাদেশের ওইসব মেকি রাজনৈতিক নেতারা তারা যদি ভারতের হাতে পায়ে ধরে তাহলে যদি বাংলাদেশ বাঁচতে পারে। এখন বুঝতে পারছো ওই জালি ডক্টর ইউনিস যাকে তোমরা বাপ বলে ডাকছিলে, এখন তাদের নাতি হওয়ার ক্ষমতাও নাই। যাদের নিজেদেরই খাবার সংস্থান নাই, দৌড়ে দৌড়ে ঘুরে গিয়ে বাটি নিয়ে ভিক্ষা চাইছে, তাদেরকে বাপ ভাবতে চাইছো? শিলিগুড়ির সন্নিকটে চিকেন নেককে দখল করার শখ হয়েছিল না? কোথায় গেল সেই আইএসআইএস যে চরগুলো ঢুকিয়েছিল? চিকেন নেককে দখল করার তো দূর অস্ত, চিকেন নেকের আশেপাশেও যদি কেউ ঘেরে তাহলে তারা এমনভাবে উধাও হবে নিজেরাও ভাবতে পারবে না। ওই জালি ইউনিস যে পাকিস্তানকে বাপ বলে ভাবছিল তারা কোথায় এখন? আর ধারে কাছেও ঘিসবে না, তাদের মাজা ভেঙে দেওয়া হয়ে গেছে।